নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু KKR নিয়ে। রাসেলের সামনে বিরাট বড় টাকার লোভ দেখালেও রাসেল কিন্তু বড়সড় সিদ্ধান্ত নিয়েছে, সেটা তোমাদের জানাবো। KKR নতুন ক্যাপ্টেনকে নিয়ে কিছু আপডেট শেয়ার করব, রিঙ্কু সিংকে নিয়ে কি পরিকল্পনা রয়েছে সেটা নিয়েও কিন্তু আমরা কথা বলে নেব একটু এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটুখানি KKR নিয়ে, তো KKR নিয়ে এখন যেটা সবথেকে হট টপিক আলোচনার মধ্যে রয়েছে সেটা হচ্ছে নতুন ক্যাপ্টেন কে হবে। 2024 IPL champion captain Shreyas Iyer, সে তো এখন পাঞ্জাবে চলে গেছে, কিন্তু নতুন ক্যাপ্টেন হিসাবে আমরা কাকে দেখতে পাবো? অকশানে কিন্তু বিরাট টাকা খরচা করে 23 কোটি 75 লাখ খরচা করে কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে দলে নিয়ে আসা হয়েছিল। অনেকে তখন মনে করেছিল যে ভেঙ্কটেশই হয়তো ক্যাপ্টেন হতে পারে, কিন্তু এখন বেশ কিছু জায়গা থেকে যেরকমটা রিপোর্ট বেরিয়ে আসছে যে ভেঙ্কটেশ নয়, Ajinkya রাহানে এক্সপিরিয়েন্স প্লেয়ারের উপরই কিন্তু ভরসা রাখতে চলেছে KKR ম্যানেজমেন্ট। তো হঠাৎ এরকম ভাবা হচ্ছে কেন, আর এত মানে দামি প্লেয়ার থাকতে কেন Ajinkya রাহানেকেই ক্যাপ্টেন হিসাবে ভাবতে চলেছে ম্যানেজমেন্ট, সেই বিষয় নিয়ে যদি আমরা কথা বলি, দুটো ব্যাপার রয়েছে। প্রথম হচ্ছে এক্সপিরিয়েন্স। Ajinkya রাহানের কিন্তু IPL রীতিমতন ক্যাপ্টেনশিপ করার অভিজ্ঞতা রয়েছে, ইন্ডিয়া টিমের হয়ে ক্যাপ্টেনশিপ করার অভিজ্ঞতা রয়েছে এবং অ্যাজ এ ক্যাপ্টেন মেটেরিয়াল কিন্তু Ajinkya রাহানে যথেষ্ট ভালো। এবং এই মুহূর্তে Ajinkya রাহানে কিন্তু বেস্ট ফর্মে রয়েছে, তার কাছে খুব একটা প্রেসার নেই, সে খেলাটাকে কিন্তু একদম এনজয় করছে, এনজয় করেই কিন্তু এই মুহূর্তে খেলছে। এবং তার যদি বর্তমানে পারফরমেন্সের দিকে তাকাও, যথেষ্ট ভালো পারফরমেন্স কিন্তু Ajinkya রাহানের রয়েছে। সিএসকের হয়ে IPL-এও ভালো খেলেছে, বর্তমানে যে সমস্ত টুর্নামেন্টগুলো চলছে সেখানেও কিন্তু রাহানে বেস্ট ফর্মে রয়েছে। তো এই কারণে রাহানেকে ভাবতে পারে। আর যে কারণে যে ভেঙ্কটেশ আইয়ারকে না ভাবা হচ্ছে তার অনেকগুলো কারণ রয়েছে। Venkatesh Iyer as a player কিন্তু খুবই ভালো, অ্যাজ এ ফিল্ডার হিসাবেও খুবই ভালো, কিন্তু তার এখনও এক্সপিরিয়েন্স নেই অতটা ক্যাপ্টেন হওয়ার, তার ওই এক্সপিরিয়েন্সের অভাব প্রথমে রয়েছে, এটা একটা কারণ হতে পারে। এছাড়া আর একটা কারণ হতে পারে, অকশানে এত দামি প্লেয়ার হয়েছে, যখনই যে কোনো প্লেয়ার অনেক বেশি দামি প্লেয়ার হয়ে যায় তার উপর কিন্তু একটা ওই টাকাটার চাপ থাকেই। তো সেক্ষেত্রে সেই চাপটা তার উপর এক্সট্রা যাতে না পড়ে সেই কারণেই কিন্তু তাকে ক্যাপ্টেন হিসাবে ভাবতে চাইছে না এখনই। হ্যাঁ, ভবিষ্যতে তার দিকে অবশ্যই নজর থাকবে। রাহানেকে হয়তো 3 বছর ক্যাপ্টেন হিসাবে ভাববে না, 1 বছরের জন্যই হয়তো রাহানেকে ভাববে এবং রাহানের সঙ্গে সঙ্গে কিন্তু তৈরি করা হবে ভেঙ্কটেশ আইয়ার এবং রিঙ্কু সিংকে, এরকমটাই কিন্তু আপডেট রয়েছে। তাদের কিন্তু মানে ভাইস ক্যাপ্টেন হিসাবে আমরা রিঙ্কুকে দেখতে পেতে পারি, সেইটা হওয়ার সম্ভাবনা অনেক অনেক অংশ রয়েছে। এমনকি ভেঙ্কটেশ আইয়ারকেও কিন্তু ভাইস ক্যাপ্টেন হিসাবে দেখা যেতে পারে। অনফিল্ড যেগুলো সিদ্ধান্ত নিচ্ছে রাহানের সঙ্গে কিন্তু ভেঙ্কটেশ আইয়ার একটা জুটি হতে পারে, কিংবা রাহানের সঙ্গে রিঙ্কুও কিন্তু জুটি হতে পারে। এই কারণেই কিন্তু ভেঙ্কটেশকে ক্যাপ্টেন হিসাবে ভাবা হচ্ছে না। হ্যাঁ, ভেঙ্কটেশ অনেক দামি প্লেয়ার, KKR অনেক ভালোবাসে, অনেক ভালো ছেলে, অনেক ভালো প্লেয়ার, কিন্তু একমাত্র কারণই হচ্ছে তার উপর যাতে এক্সট্রা চাপ না পড়ে, সেই কারণেই কিন্তু তাকে এখনই ক্যাপ্টেন হিসাবে ভাবা হচ্ছে না। এটা কিন্তু যেরকমটা কারণ মনে হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং বেশ কিছু জায়গা থেকে এরকমই কিন্তু রিপোর্ট বেরিয়ে আসছে। তো দেখা যাক, এখনও পর্যন্ত অফিসিয়ালি তো ঘোষণা হয়নি যে Ajinkya রাহানেই ক্যাপ্টেন হচ্ছে। আবার দেখবে শেষের দিকে এসে এমন কোনো অবাক সিদ্ধান্ত এলো যে ভেঙ্কটেশ আইয়ারকেই ক্যাপ্টেন করে দিল, সেটা হওয়ার পসিবিলিটিও রয়েছে। যদিও এখনও ফাইনাল কোনো সিদ্ধান্ত আসেনি বলেই এগুলো জাস্ট আলোচনা চলছে। ফাইনাল সিদ্ধান্তে দেখতে পারো তোমরা যে ভেঙ্কটেশ আইয়ার কিংবা রিঙ্কু সিংকেও করে দেওয়া যেতে পারে। তো সেই দিকে আমাদের নজর থাকবে। এর আগেও একটা সময় পর্যন্ত যখন শ্রেয়াস আইয়ার অ্যাভেলেবেল ছিল না, তখন কিন্তু শোনা যাচ্ছিল যে শার্দুল ঠাকুরকে ক্যাপ্টেন করে দেওয়া হবে। পরবর্তী সময় দেখা গেল না, শার্দুল ঠাকুর নয়, নীতিশ রানাকে ক্যাপ্টেন হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছিল। তো এখনও এরকম অনেক কথাই শোনা যাচ্ছে। একদম ফাইনাল সিদ্ধান্তের দিকে নজর রাখাই ভালো, তবেই বোঝা যাবে যে কে ক্যাপ্টেন হচ্ছে। আর তোমরা অ্যাজ এ ক্যাপ্টেন KKR কাকে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরপর যদি আমরা কথা বলি একটুখানি রাসেলকে নিয়ে, তো রাসেলকে নিয়ে কিন্তু একটা বড় আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার রয়েছে। তোমরা সকলেই জানো অকশানের আগে প্লেয়ারদের রিটেনশান করতে হয়, সেই সময় কিন্তু রাসেলের কাছে রীতিমতন অন্যান্য আইপিএলের দলগুলোর কাছ থেকে বেশ বড় আর্থিক অফার গিয়েছিল। বেশ বড় মানে অনেক বড়। রাসেল তো মোটামুটি 12 কোটি টাকায় রিটেনশান হয়েছে KKR-এ, কিন্তু তার কাছে বেশ ভালো টাকার একটা প্রস্তাব গিয়েছিল। যেরকমভাবে তোমরা দেখেছো যে শ্রেয়াস আইয়ারের কাছে প্রস্তাব গিয়েছিল 30 কোটি টাকা, যদিও 27 কোটি টাকা পেয়েছে, ভালো ব্যাপার, ঠিকই আছে। তো এরকম ব্যাপার, ঋষভ পান্তের কাছেও ওরকম বড় প্রস্তাব গিয়েছিল, সেরকম কিন্তু বেশ ভালো প্রস্তাব, 18-20 কোটি টাকার তো প্রস্তাব গিয়েই ছিল রাসেলের কাছে। কিন্তু রাসেল এক কথায় জানিয়ে দিয়েছে যে আমি KKR-এই খেলতে চাই, আমি KKR ম্যান, আমি KKR-এই খেলতে চাই। এবং তারপর আর সে কোনো রকম কথা এগোয়নি, সে কলকাতায় রিটার্ন হতে চেয়েছিল এবং কলকাতা ম্যানেজমেন্টও তার সঙ্গে কথাবার্তা বলে তাকে কিন্তু 12 কোটি টাকায় রিটার্ন করে নিয়েছে। তো এরকম প্লেয়ার সত্যি দলের জন্য সম্পদ এবং যথেষ্ট ভালো রাসেল। আশা করছি এই সিজনেও পারফরমেন্স করবে, রাসেলের দিকে নজর থাকবে সে কীরকম পারফরমেন্স করে। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।